আপনি কি অশোয়াতে লিগ্যাল বেসমেন্টওয়ালা বাড়ি খুঁজছেন? তাহলে এই ডিটাচ বাংলো বাড়িটি হতে পারে আপনার জন্য। আমি মাহবুব ওসমানী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন লিস্টিংয়ে। হাইওয়ে 41 এবং হারমোনি রোড সাউথ এর কোল ঘেঁষে অবস্থিত ব্রিকের বানানো এই বাড়িটি। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনে দিয়ে চলে যাচ্ছে হারমোনি রোড সাউথ রাস্তাটি এবং মাত্র 30 সেকেন্ড লাগবে এখান থেকে হাইওয়ে 41 ধরতে। তো চলুন দেখে নেই ব্রিকের এই বাড়িটির ভেতরে কি কি রয়েছে। বাড়িটির ফ্রন্ট লট 44 ফিট এবং এর ডেপথ রয়েছে 137 ফিট। বাড়িতে ঢুকেই হাতের ডান দিকে কিচেন এবং এখানে ডাইনিং স্পেস রয়েছে, বড় উইন্ডো যেখান থেকে ন্যাচারাল লাইটস আপনারা পাবেন। কিচেনের কাউন্টার টপ, স্টেনলেস স্টিলের fridge, stove, range hood, dishwasher এবং ডাবল সিঙ্ক। এখানে উইন্ডো রয়েছে, সো ন্যাচারাল লাইটস এখান থেকেও পাচ্ছেন আপনারা। আর ঠিক বাম দিকে রয়েছে লিভিং এরিয়া, বড় লিভিং রুম এবং এখানেও দেখেন অনেক বড় উইন্ডো যেখান থেকে বাইরের আলো বাতাস আসছে। উইন্ডো খুলে দিলে বাতাসও আসবে। অবশ্য বাসায় এসি রয়েছে, এখানে পটলাইট করা আছে। লিভিং রুমটা অনেক বড়, স্পেশিয়াস, পর্যাপ্ত জায়গা রয়েছে এখানে। এই পাশটাতে ক্লজেট এবং এই ডান পাশে রয়েছে লন্ড্রি রুম। সো উপরে একটা লন্ড্রি এবং নিচে বেসমেন্টেও আলাদা করে লন্ড্রি রয়েছে। দুই বেডরুম উপরে এবং দুই বেডরুম নিচে, আলাদা করে ওয়াশরুম রয়েছে। এখানে এক বেডরুম দেখতে পাচ্ছেন এবং এই বেডরুম থেকেও ন্যাচারাল লাইটস আসছে, ক্লজেট আছে এখানে, মাঝখানে ওয়াশরুম, বাথটাব, কমোড এবং এই পাশটাতে আর একটা বেডরুম। এই বেডরুমের সাথেও ক্লজেট আছে। এবং মজার বিষয় হলো এই বেডরুম থেকে আপার যে ডেক, সেই ডেকে যাওয়া যায়। সো আপনারা যারা ডেক পছন্দ করেন তারা এখান থেকে উপরে ডেকটা এনজয় করতে পারবেন। দেখেন চমৎকার গাছপালা রয়েছে। বিকেলবেলা আরাম করে এখানে বসে ডেকে চা কফি খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এবং এটা হলো বেসমেন্টের ওয়ার্কআউট, আলাদা করে সেপারেট এন্ট্রান্স রয়েছে বেসমেন্টে এবং বেসমেন্টে অ্যাবভ গ্রাউন্ডে, সো মনে হবে না যে মাটির নিচে। বেসমেন্টের সামনেও দেখেন এখানে ব্যাকইয়ার্ডে ইন্টারলক করা আছে এবং পুরো ব্যাকইয়ার্ডটাও এখান থেকে দেখা যায়।
এবার চলুন বেসমেন্টে চলে যাওয়া যাক। এখানে বেসমেন্টে যাওয়ার সময় বাম দিক দিয়ে সেপারেট এন্ট্রান্স রয়েছে, যেটি বলছিলাম। এটা একটা রেজিস্টার্ড 2 ইউনিট। বেসমেন্টের সিঁড়ি উপরের থেকে একদমই সেপারেটেড, এটি আটকানো, উপরের সাথে নিচের কোনো কানেকশন নেই। সো আমরা বেসমেন্টে যদি যাই, নিচে নেমেই এখানে লিভিং রুম এবং তার পাশে open concept kitchen, quartz counter top, stainless steel fridge, stove এবং এখানেও ডিশ ওয়াশার রয়েছে। রেঞ্জ হুড, মাইক্রোওয়েভের সঙ্গে আসছে বিল্ট ইন, চমৎকার করে ক্যাবিনেট করা আছে এবং যেটি বলছিলাম এইখান দিয়ে ওয়াকআউট। সো বেসমেন্টে দুই জায়গা থেকেই আসা যাবে, মনে হবে না যে বেসমেন্টে কেউ আছেন। এই যে উপরের ডেকটা এবং নিচে পেটিও করা ব্যাকয়ার্ড। চলুন বেডরুমগুলো দেখাই আপনাদের। সো এখানে দুইটা বেডরুম রয়েছে। লিভিং রুমেও যথেষ্ট ন্যাচারাল লাইটস এখান থেকে আসছে, তারপরে পটলাইট করা আছে, রাতের বেলাও আলোকিত থাকবে। এটা একটা বেডরুম, এই বেডরুমে উইন্ডো রয়েছে, যেটা বলছিলাম লিগ্যাল বেসমেন্ট যেহেতু। এবং আর একটা বেডরুম ঠিক এই পাশটাতে, এখানেও ক্লজেট আছে, আর এক সেট লন্ড্রি, ফার্নেস রুম, এইখানে ওয়াটার ট্যাঙ্ক এবং ফার্নেস রুম, এবং এই পাশে ওয়াশরুম, বাথটাব, কমোড, এখানে উইন্ডো রয়েছে এবং এখানেও স্পটলাইট করা রয়েছে, আলাদা করে লাইট আছে। এ হলো বেসমেন্ট। অনেক ধন্যবাদ আপনাদের এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে কল করতে পারেন অথবা টেক্সট করতে পারেন। আমার ফোন নাম্বার 647-572-5600। ভালো থাকবেন সবাই।